এই যে মানুষটাকে আমরা পেয়েছি, নতুন একটা মানুষ, এ কি ভাষা বলছে তার ভাষা কিছু বুঝতে পারছি না, তার এতটা অবস্থা। ভাষা বলছে তার ভাষা আমরা বুঝতে পারছি না, হিন্দিও বলছে না, বাংলাও বলছে না। তো সামনে গেলে তো পুরো বুঝতে পারবে, পুরো ভিডিও দেখতে পারবো। এর হাল একবার দেখো কি অবস্থা, সবার জামা প্যান্ট বহুত দিন ধরে ঘুরে বেড়াচ্ছে, অনেকদিন ধরে স্নানও করে না, তার এতটা অবস্থা খারাপ। তার ভাষা কিছু বুঝতে পারছি না, তার বাড়ি কোথায়, নাম কি, হয়তো কিছু জানি না। তার থেকে আমরা পুরোটা জানবো, পুরো ভিডিওটা দেখতে হবে। যারা যারা ভিডিও আসো আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো। नमस्ते बबू, नमस्ते नमस्ते नमस्ते। क्या नाम है तुम्हारा?
बाबा।
बाबा, बाबा नाम है।
చిరంజీవి బాబా।
भाषा भाषा कौन सा भाषा है तुम्हारा? भाषा कौन सा भाषा है?
భాష
এ কি বলছে না বলছে তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, কিছু বুঝতে পারছি না। এতটাই মানসিক ভারসাম্যহীন গৃহহীন সে সেই জায়গা চলে গেছে।
చిరంజీవి। చిరంజీవి।
তো কিছু বুঝতে পারছি না তো। বাড়ি কোথায়? বাড়ি ঘর কাহে? ঘর ঘর কাহা है? কোথায় বাড়ি মনে আছে? বাড়ি কোথায়? এই হাত জোর করে রেখে দিয়েছে, কোথায় বাড়ি কোথায় ঘর সে কিছুই বলতে পারছে না। আর তার ভাষা কি সেটাও বুঝতে পারছি না। আর আমার কোনো কথাই সে উত্তর দিচ্ছে না, হাত জোর করে রেখে দিয়েছে, তার এতটাই অবস্থা খারাপ। শোনো, তোমার হালাত খারাপ है, ठीक है? मेरा बात सुनो, इधर बैठो, तुम्हारा चूड़ी उड़ा ना सब काट के नया देंगे, शर्ट पैंट सब नया देंगे। कितना दिन से तुम नहाए नहीं, ठीक है? इधर बैठो, इधर आराम से बैठो, तुम्हारा हालात चेंज कर देंगे, ठीक है? হয়তো হিন্দি বুঝতে পারছে, আমি তাকে বলছি যে তার শরীর অবস্থা খুব খারাপ, তাকে আমরা একটু পরিবর্তন করব। জামা প্যান্ট অনেকদিন ধরে স্নান করে না, সে বুঝতে পেরেছে। আমরা তাকে এখন পরিবর্তন করব। জানি না সে আমাদের উপর কতটা প্রেশার ফেলাবে বা কতটা আমাদের উপর অস্থিরতা দেখাবে। সে জোরজবস্তি করলো, তার সাথে আমাদের জোরজবস্তি করতে হবে, কিন্তু আমার এই যা অবস্থায় আমরা ফেলে যেতে পারবো না। এই দেখা মাত্র আমরা এসছি তাকে সহযোগিতা করার জন্য। কি বলছো, কি বলছো, কিছু বুঝতে পারছি না ভাষা। শিবাজি কে?
శివలింగం.
শিবাজি, শিবলিঙ্গম, শিব শিব
శివలింగం, శ్రీకాళహస్తి శివలింగం.
শিবলিঙ্গম। একবার ভাষাটা শোনো, যারা যারা ভিডিও আছো, কিছুই বুঝতে পারছি না তার ভাষা। তো কাজটি করতে পারো।
దక్షిణ కైలాసం।
বাড়ি কোথায় প্রভু? বাড়ি घर का है? घर जे घर से तुम रहता था, घर छोड़ के चला आया, तो घर का है?
చాలా ఊళ్ళో ఊళ్ళో వాళ్ళు ఊళ్ళో ఉంది।
কি ভাষায় কথা বলছো? कौन सा भाषा है? भाषा कौन सा है तुम्हारा? ভাষা कौन सा ভাষা है? তোমার ভাষা বুঝতে পারছি না। কোথায় থাকো, কোথায় বাড়ি, কোথায় থাকো, কোথায় বাড়ি? এ কিছুই বলছে না, তার ভাষা আমরা বুঝতে পারছি না, তাকে আমরা পরিবর্তন করাবো। যারা যারা ভিডিও আছো তোমরা ভিডিও দেখতে থাকো। তুমি আরাম করে বসো, আরাম করে, आराम से बैठो, ठीक है? हमारा हालत चेंज कर देंगे, ठीक है? ठीक है, बैठो बैठो। देखिए পাশাপাশি থাকবে নিচে, হঠাৎ করে কিন্তু মাল পোষা ফেলাইতে পারে। বুঝতে পারছিস? অন্যরকম হতে পারে। ভালো আসছে না?
দাঁড়া তো এখানে দাঁড়া তো, সবাই সাইডে সাইডে এখানে দাঁড়া।
এনারা আমরা চুলদাড়িটা কাটিয়েছি, কিন্তু তার সাথে আমরা কথা বলার অনেক চেষ্টা করেছি, কিন্তু তার ভাষা এখনো বুঝতে পারছি না তার ভাষাটা কি। একবার ভিডিওটা তোমরা শোনো, যারা যারা ভিডিও আছে, যদি তোমরা কেউ ভাষা বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বলো তোমার নাম কি, বাড়ি কোথায়? যারা আছো ভাষা শোনো। কি
శ్రీకాళహస్తి దక్షిణ కైలాసము, అక్కంపేట, భాస్కర్పేట, ఈఎంపల్లి, సన్నిధి మసీదు, దర్గామే.
ভাষাটা একবার বুঝতে পারছো যারা যারা ভিডিও দেখছো? আমরা কিচ্ছু বুঝতে পারছি না তার ভাষা, হিন্দিও না বাংলাও না।
పూసల వీధి.
একবার ভাষাটা তার শোনো, ঠিক আছে? ঠিক আছে, আরাম করে বসো, আরাম করে বসো, জুতোটা খোলো।
দাঁড়া তো এখানে। আরে শুনিস না আমার সাথে, সাগরের টাকা আমার সাইকেল আর পাওয়া রোড এবার এক্সাম কমে গেছে, এবার এক্সাম
জুতাটা ভালো জুতা তো, বলছি তো জুতাটা
মেল কাটা রাখবি একটা, বড় মেল কাটা রাখবি, বড় বড় লোক থাকলে কাটলে তাই না?
কি করবি?
শুনবি না, হ্যাঁ আসতে না।
এর প্যান্টটা ফুল প্যান্ট পরা রয়েছে। এই ফুল প্যান্ট পরা থাকলে তার হাতে পায়ে ঠিক মতন জল যাবে না, হয়তো আমরা তাকে ভালো করে স্নান করাতে পারবো না। তার জন্য প্যান্টটা কেটে আমরা হাফ প্যান্ট করে নিয়েছি, যেন তার পায়ে হাতে গায়ে সব জায়গায় ঠিক মতন জলটা যায়। তার জন্য আমরা ফুল প্যান্টটা কেটে হাফ প্যান্ট করে নিয়েছি। পকেটে কিছু আছে? দাঁড়া আগের থেকে পকেটে কিছু আছে? ক্যা ক্যা দে মেরে পাস। পকেটে দেখো কতদিনের ঝালমুড়ি পকেটে ঢুকিয়ে রেখে দিয়েছে। আর কি আছে? দাও।
টাকা পয়সাগুলো নিয়ে
টাকা পয়সা আছে পকেটে? টাকা পয়সা আছে? पैसा है, पैसा रुपया रुपया है तुम्हारे पास?
টাকা টাকা
ও রুপিয়া है, 2 রুপিয়া, 2 টাকা বেরিয়েছে তার পকেট থেকে। ঠিক আছে, সাইড রাখছি, কথা ওখানে উঠবে, ঠিক আছে? মুখটা চুপচাপ করে ভিডিও করো। এটা এই সময়তে কোনো এখানে যেহেতু মাইক লাগানো নেই, যেটা বলবি সেটা এখানে উঠবে। আঁখ বান করো, আঁখ বান করো। ওম নমঃ শিবায়। আবার বলছে ওম নমঃ শিবায়। এর ভাষা কিছু বুঝতে পারছি না, সে নন স্টপ কথা বলেই যাচ্ছে, তার ভাষা আমরা কিছু বুঝতে পারছি না। সে হিন্দিও বলছে না, বাংলাও বলছে না, সে তার নিজের ভাষায় নিজে কথা বলছে। যদি ভাষা কেউ বুঝে থাকো আমাদের কমেন্ট করে জানিও। আর একটা শ্যাম্পু লাগবে। 10 মিনিট 10 সেকেন্ড রয়েছে, কাটতে 10 সেকেন্ড।
ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ, ওখানে এতটা জল জমে গেছে, তার জন্য আমরা তাকে সাইডে নিয়ে এসেছি। আর এতটা রোদের তাপ পুরো চোখের মধ্যে পড়ছে, অসুবিধা হচ্ছে। আর ওখানে এতটা জল জমে গেছে, তাকে নতুন জামা প্যান্ট পরাবো, প্যান্ট জামাটা ভিজে যাবে, তার জন্য আমরা তার জলের ওখান থেকে তাকে সাইডে নিয়ে এসেছিলাম।
एकदम हीरो हो गया आप। हाँ, हीरो हो गया। अब क्या बछर बाद नहाएगा? हाँ, 2-3 साल हो गया देखो।
ये क्या देख रहे हो? यूट्यूब वाला,
এই যে জুতো আছে, জুতোটা পুরো ভালো জুতো, ভেবেছি তাকে জুতো আমরা দেবো।
यूट्यूब चैनल।
আমাদের কাছে জুতো ছিল নতুন জুতো, কিন্তু তার
यूट्यूब
हाँ, यूट्यूब चैनल।
জুতাটা পুরো ভালো রয়েছে, তার জন্য জুতা দিলাম না, এই জুতোটাই তাকে পরিয়ে দিলাম।
ये देख लो, ये
ঠিক আছে, জুতোটা পরো। আমাদের জুতো আনতে হবে না, খাবারটা রেডি কর, জুতো আনতে হবে না, জুতো পাবে।
लिखो लिखो लिखो, khushir khobor।
তুমি
দাও, জুতো দাও, জুতো দাও। ভাই খাবার খেয়ে নাও। 5-10 মিনিট, 5-10 মিনিট। बैठो बैठो बैठो।
khushir khobor।
अरे बेवकूफ उधर में छोड़ी बोलो।
इधर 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 आओ, बैठो बैठो इधर। এর যা ভাষা, আমরা এখনো তার ভাষা বুঝতে পারছি না। প্রথমে তো দেখতে পেলে এ হিন্দিও বলছে না, বাংলাও বলছে না। তার ভাষা একবার শোনো আর একবার। তোমার ভাষাটা একটু বলে দাও। বাড়ি কোথায়, নাম কি, क्या नाम है तुम्हारा?
భాష
सामने आओ।
तमिल। तमिल।
కొంచెం కొంచెం తెలుగు.
तेलुगु।
तेलुगु।
तेलुगु है।
घर का है? घर घर का है तुम्हारा? जो घर है ना, घर का है? कौन सा जगह से घर है तुम्हारा?
तेलुगु है, मतलब यहाँ का पूरी।
ఆంధ్ర ఆంధ్ర
आंध्र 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 प्रदेश, आंध्र प्रदेश।
आंध्र प्रदेश।
ఆంధ్రప్రదేశ్.
तो आंध्र प्रदेश से कलकत्ता कैसे आ गया? आंध्र प्रदेश से कलकत्ता कैसे आ गया?
नहीं पता।
कुछ नहीं पता।
ট্রেনে চলে এসছে, আবার কি জানবে?
হ্যাঁ, এর অন্ধ্রপ্রদেশে বাড়ি, সে এতক্ষণে বুঝতে পারলাম।
మెంటలోడు.
আর ভাষা তেলুগু ভাষা, তার হিন্দিও না বাংলাও না, তার ভাষা বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে। যদি তোমরা কেউ ভাষা বুঝে থাকো আমাদের কমেন্ট করে জানিও, ঠিক আছে? খাবার খাও, খানা খাও, খানা খাও, খানা খাও,
ఏం కావు ఏం మాకు మెంటలోడు. అది మీ పిల్లకాయలు చేసే పనులు నాకు తెలియదు. నాకు నేను
ওড়িয়া বলছো?
ঠিক আছে? খানা খাবার খাও,
चावल खाओ, चावल खाओ।
চাবল চাবল নাও।
खाओ खाओ खाओ, खाना खा लो, उससे कोई बात नहीं, खाओ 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 खाओ।
এতক্ষণে বলার পর সে খাবার খাচ্ছে।
उड़िया बना इसका, तेलुगु बना।